সৈয়দ ওয়ালিউল্লাহর অসাধারণ একটা উপন্যাস লালসালু কিভাবে এটা একটা সমাজের ভণ্ডামি আর ক্ষমতার খেলাকে একেবারে নিখুঁতভাবে তুলে ধরে জানেন? চলুন আজ আমরা ঠিক সেই প্রতারণার ব্যবচ্ছেদই করব। ভাবা যায়, সামান্য এক টুকরো লাল কাপড়, আর সেটা দিয়েই কিনা একটা পুরো গ্রামের ওপর নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠা করা যায়? হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাকে কেন্দ্র করেই কিন্তু লাল সালুর পুরো গল্পটা ঘুরপাক খায়। এমন এক গল্প যেখানে বিশ্বাস আর প্রতারণা একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব কেন এই উপন্যাসটা বাংলা সাহিত্যে এতখানি গুরুত্বপূর্ণ। তারপর আমরা মজিদের সেই মিথ্যার সাম্রাজ্যের ভেতরে ঢুকে পড়ব, দেখব কিভাবে তার সেই শক্ত দুর্গে ফাটল ধরে, আর একদম শেষে বোঝার চেষ্টা করব এই গল্পটা আজও আমাদের কাছে কেন এত প্রাসঙ্গিক।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, লালসালু কিন্তু শুধু একটা উপন্যাস না, এটাকে বলতে পারেন আধুনিক বাংলা সাহিত্যের জগতে একটা নতুন দিগন্তের সূচনা।
এই উপন্যাসটার জার্নিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, উনিশশো আটচল্লিশ সালে এটা প্রথম বের হয়, আর বের হওয়ার সাথে সাথেই কিন্তু পাঠক আর সমালোচকদের মধ্যে একটা সাড়া ফেলে দেয়। তার ঠিক এক দশকের একটু বেশি সময়ের মাথায় উনিশশো একষট্টি সালে সৈয়দ ওয়ালিউল্লাহ এর জন্য বাংলা একাডেমি পুরস্কার পান, আর তাতে এর সাহিত্যিক মানটা আরও পোক্ত হয়। এখানে শেষ না, উনিশশো সাতষট্টি সালের দিকে ট্রি উইদাউট রুটস নামে এর ইংরেজি অনুবাদও বের হয়, আর এভাবেই এটা পৌঁছে যায় আন্তর্জাতিক পাঠকদের কাছে। উপন্যাসটা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বোঝানোর জন্য কবি আহসান হাবিবের একটা কথাই যথেষ্ট। তিনি বলেছিলেন, এটা তৎকালীন বাঙালি মুসলিম রচিত শ্রেষ্ঠ উপন্যাস। একবার ভেবে দেখুন তো, সেই সময়ের প্রেক্ষাপটে এটা কত বড় একটা স্বীকৃতি। এক কথায় এটা ছিল একটা যুগান্তকারী কাজ।
আর হাসান আজিজুল হক তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে লাল সালুর হাত ধরেই বাংলাদেশের উপন্যাস আধুনিকতার যুগে পা রাখে। মানে এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল একটা টার্নিং পয়েন্ট, একটা সত্যিকারের পালাবদল।
তো চলুন এবার গল্পের গভীরে ঢোকা যাক, দেখি কিভাবে এই মিথ্যার বিশাল সাম্রাজ্যটা গড়ে উঠেছিল। পুরো গল্পটার একেবারে কেন্দ্রে আছে কিন্তু এই লাল সালু। বাইরে থেকে দেখলে মনে হবে এটা তো শুধু একটা কবরের উপর বিছানো লাল কাপড়, কিন্তু এর আসল অর্থটা আরও অনেক গভীর। এটা আসলে সেই কুসংস্কারের পর্দা যা মানুষের বিবেক আর সাধারণ জ্ঞানকে পুরোপুরি ঢেকে রাখে। আর এই অসাধারণ রূপকটাই কিন্তু উপন্যাসটাকে কালজয়ী করে তুলেছে।
মজিদের ক্ষমতা দখলের প্ল্যানটা কিন্তু ছিল একেবারে নিখুঁত, আর সে ধাপে ধাপে সেটাকে কাজে লাগিয়েছিল। মোট চারটা স্টেপ। প্রথমে সে মহব্বতনগর গ্রামে এসে হাজির হয়। তারপর একটা পুরনো পরিত্যক্ত কবরকে সে আবিষ্কার করে। এরপরেই সে একজন মোদাচ্ছের পীরকে নিয়ে একটা স্বপ্নের গল্প বানায়, আর সবশেষে নিজেকে সেই নতুন মাজারের খাদেম হিসেবে প্রতিষ্ঠা করে ফেলে। ব্যাস, খেলা জমে গেল। মজিদের সাফল্যের মূল কারণটাই ছিল এই অদ্ভুত বৈপরীত্য। ভাবুন, একদিকে গ্রামের সহজ সরল ধর্মপ্রাণ মানুষ, আর অন্যদিকে ধূর্ত সুযোগ সন্ধানী মজিদ।
এই যে গ্রামের মানুষের সরল বিশ্বাস আর মজিদের চালাকি, এই দুয়ের অসম সমীকরণটাই তার শোষণের পথটাকে একেবারে মসৃণ করে দিয়েছিল। আর এই প্রতারণার ফল পেতেও কিন্তু তার দেরি হয়নি। মাজারটাকে ক্ষমতার কেন্দ্র বানিয়ে মজিদ শুধু যে সম্মান পেল তাই না, তার হাতে চলে এলো জমি, সম্পদ আর রহিমা নামের এক অনুগত স্ত্রী। বলা যায় তার মিথ্যের সাম্রাজ্য তখন পুরোপুরি প্রতিষ্ঠিত। কিন্তু কোনো মিথ্যার সাম্রাজ্যই তো চিরকাল টেকে না, তাই না? চলুন এবার দেখি কিভাবে মজিদের সেই ক্ষমতার দুর্গে একটু একটু করে ফাটল ধরতে শুরু করে। মজিদের ক্ষমতা কিন্তু দুই দিক থেকে চ্যালেঞ্জের মুখে পড়েছিল। একটা চ্যালেঞ্জ আসলো বাইরে থেকে, আক্কাসের রূপে। আকাশ ছিল আধুনিক শিক্ষার প্রতীক, সে গ্রামে একটা স্কুল খুলতে চেয়েছিল। আর আরেকটা চ্যালেঞ্জ আসলো একেবারে ভেতর থেকে, তার নিজের বিদ্রোহী স্ত্রী জমিলার কাছ থেকে। আক্কাসকে সে সামাল দিল সবার সামনে অপমান করে আর ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে। আর জমিলার উপর সে ব্যবহার করল ভয় আর শারীরিক জোর।
কিন্তু সবচেয়ে বড় আর অপ্রত্যাশিত ধাক্কাটা এলো কিন্তু ভেতর থেকেই। তার কিশোরী দ্বিতীয় স্ত্রী জমিলা, সে কিছুতেই মজিদের এই ভণ্ডামির সামনে মাথা নোয়াতে রাজি ছিল না।
জমিলার বিদ্রোহ কিন্তু কোনো পরিকল্পনা মাফিক বিদ্রোহ ছিল না, এটা ছিল তার অস্তিত্ব রক্ষার লড়াই। সে মজিদের হুমকিকে পাত্তাই দিত না, সবার সামনে উঁচু গলায় হাসত, ইচ্ছে করেই নামাজ পড়তে ভুলে যেত। এমনকি একবার তো সে মজিদের মুখের উপর থুতুও দিয়েছিল। তার প্রত্যেকটা কাজ ছিল মজিদের তৈরি করা ওই ক্ষমতার কাঠামোতে এক একটা সজোরে আঘাত।
আর গল্পের সবচেয়ে নাটকীয় মুহূর্তটা আসে যখন মজিদ জমিলাকে শাস্তি দেওয়ার জন্য মাজারের খুঁটির সাথে বেঁধে রাখে। কিন্তু সেখানে গিয়ে সে যা দেখে তা তার ক্ষমতার একেবারে গোড়া নাড়িয়ে দেয়। সে দেখে জমিলার পা কবরের গায়ে লেগে আছে। এই দৃশ্যটা ছিল মজিদের বানানো পবিত্রতার প্রতীকের ওপর সবচেয়ে বড় আঘাত, চূড়ান্ত এক অবমাননা।
তো এখন প্রশ্ন হল, এত বছর পরেও লালসালু কেন এত প্রাসঙ্গিক? কেন এই গল্পটা একটুও পুরনো হয় না? কারণ এর আবেদনটা শুধু বাংলা ভাষাভাষী মানুষের মধ্যেই আটকে থাকেনি। এটা অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায়, ইংরেজি, ফরাসি, জার্মান, এমনকি উর্দু আর চেক ভাষাতেও। আর এর মাধ্যমেই লালসালু একটা আন্তর্জাতিক ক্লাসিকের মর্যাদা পেয়েছে।
এই গল্পের শক্তি যে কতটা তা বোঝার জন্য একটা সংখ্যাই যথেষ্ট, আর সেই সংখ্যাটা হলো আট। হ্যাঁ, এই উপন্যাস থেকে যে সিনেমাটা বানানো হয়েছিল সেটা আট আটটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল। ভাবা যায়? এটা আবারও প্রমাণ করে যে গল্পটা মানুষের মনে কতটা দাগ কেটেছিল।
আর এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। সৈয়দ ওয়ালিউল্লাহ কিন্তু ধর্মকে আক্রমণ করেননি, তিনি আক্রমণ করেছেন ধর্মের নামে ব্যবসা আর ক্ষমতার অপব্যবহারকে। মানে এটা ধর্ম বিশ্বাসের সমালোচনা না, বরং ধর্মকে ব্যবহার করে যে ভণ্ডামিটা সমাজে চলে তারই একটা ব্যবচ্ছেদ।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। উপন্যাসে লাল সালুটা একটা কবরকে ঢেকে রেখেছিল। আচ্ছা, আজকের দিনে আমাদের চারপাশে এমন কোনো লাল সালু আছে যা আমাদের বিচার বুদ্ধিকে, আমাদের বিবেককে আড়াল করে রাখছে? এই উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।